আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানসান টু এ ব্র্যান্ড নিউ ভিডিও ফার্স্ট আস্ত আমি সোলার্সি রাধিয়া ফ্যাশন হাউজার এখান থেকে দুশো টাকার লুটপাওয়াট অফারে তোমাদের টপসের কালেকশন দেখাবো লং শার্টের কালেকশন থাকবে এছাড়াও আরও অনেক ধরনের কালেকশনই রয়েছে তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন আমরা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ওকে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া তো দেখিয়ে দিচ্ছি এই টপসের কালেকশনটি দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়াই করা থাকবে আর এটা কিন্তু শো বাটনের মধ্যে থাকছে এখানে কুচি করা থাকবে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং কটন হয় এগুলোর লং এ লং থাকবে 44 46 ওকে নেক্সট আইটা দেখিয়ে দেব सेम কাপড়ের মধ্যেই আছে কিন্তু প্রাইস থাকবে মাত্র 200 টাকা আর এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল ওকে নেক্সট আইটা দেখিয়ে দেব এটা তো চায়না লিন তাই না হুম চায়না ওকে এটা আছে মিন্ট কালারের মধ্যে सेम ডিজাইনের মধ্যেই থাকবে নেক্সট একা আছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে প্রত্যেকটা বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে 40 থেকে 42 অনেকেই ফ্রি সাইজ মানে বুঝো না মানে 30 থেকে কিন্তু 42 পর্যন্ত পড়তে পারবে বিয়াল্লিশ চুয়াল্লিশ ওকে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে একা থাকছে ওই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর নেক্সট দেখিয়ে দিবো এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট ভাইদের এখানে আসছে তো তোমাদের যার যে কালার হওয়ার রাখবে স্ক্রিন দিয়ে ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ওকে নেক্সট আটটি কালেকশন দেখিয়ে দেবো এবার শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাবে কাপড়ও থাকবে আরং কটনের মধ্যে রং কষের কিন্তু গ্যারান্টি পাবে ফার্স্টে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে এটার বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই ওকে সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এই প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ একটা থাকছে স্কাই কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে এগুলা কিন্তু রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিবো প্রত্যেকটারই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরম কটনের মধ্যে রং কষের কিন্তু গ্যারান্টি পাবে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হানড্রেড পার্সেন্টই পাবে আর তোমরা যেটা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দিবো এটার কিন্তু নেকের পশনে তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছন্সনে ভি শেপ পাওয়া থাকবে সাথে বাটন ওয়ার্কও পাচ্ছ প্রাইস থাকবে এগুলারও মাত্র দুইশো টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ একটা থাকছে নেক্সট আইটটা দেখিয়ে দেবো একটা থাকছে পিয়াজ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আইটটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করবে লেস করা থাকবে এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো আর এটার কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিব এটা কি ভাইয়া এগুলো শার্ট ওপেন বাটন শার্ট ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু একটু ফিশ কাটের মধ্যে থাকবে সামনের সাইডটা তোমরা একটু শর্ট পাবে ব্যাক সাইডটা লং থাকবে এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া ওকে কাপড় থাকবে কটনের মধ্যে এটা মধ্যেও কিন্তু অনেক ধরনের কালার প্রিন্ট রয়েছে দেখিয়ে দেবো এগুলো থাকছে সেক প্রিন্টের মধ্যে মিন্ট কালারের মধ্যে পাঁচশো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেব তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে আর এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবে এটা আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চাইলে কিন্তু তিরিশবারের আপুরাণি একটু তুমি পড়তে পারবে ওয়াও এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর নেক্সট আইটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আইটা থেকে দেখিয়ে দিচ্ছি একা থাকছে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো একটু মাস্টার ডিওলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে তো এই সব কালেকশন কালিশন আর রাদিয়া ফ্যাশন হাউজে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফ্রিজ কিনে ধর আমার এই কন্ট্যাক্ট করবেন আমার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আহ প্লিজ